হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। খুব সুন্দর করে রেডি হয়ে কই যাচ্ছি বলেন তো? হ্যাঁ, যাচ্ছি প্রিয়ন্তিদির বাসায়, কারণ ও হচ্ছে আজ আমাদেরকে নিমন্ত্রণ করেছে, একটা ছোটোখাটো পার্টি বলা যায়, আমাদের সে রান্না বান্না করে খাওয়াবে।
দ্বীপ ভরা জিনে কেন খুঁজতে যাস আমায় সাজানো ম্যাগাজিনে।
খুব সুন্দর করে সাজুগুজু করে নাচতে নাচতে চলে আসলাম প্রিয়ন্তীর বাসায়, সরি দিদির বাসায়।
ফেলে আর সারাটা পথ ভীষণ।
আমাকে একটু আগে যেতে বলছিল, কিন্তু কেন বলছিল আসলে আমি নিজেও জানি না। আগে যে আমার কোনো কিছুই হয় নাই, যে আমরা বসে বসে মানে থাকে না আবোল তাবোল যা গল্প গুজব গসিপ করা, আমরা সেগুলাই আর কি করছিলাম।
কারণ সবাই একরকম, আর শুভ মোটা ঝাল খাইতে পারে না। হ্যাঁ লাল কই তুই? নিচে আসা লাগবে কেন?
আয়ু আছে,
লিফটের তুই চলে আয়, দরজা খোলা।
ওর আয়ু আছে অনেকদিন।
আই ওসি নিচে যা তো, যা।
ও ওই যে আরও দুজন ব্যক্তির কথা বলল না ফোনে, এই যে তাদের রিসিভ করতে আমি নিচে চলে আসছি, কারণ তারা নাকি চিনে না। তো যাই হোক, তারা দেখলাম বেশ অনেক কিছু নিয়ে চলে আসছে আমাদের জন্য।
ছুঁড়ে ফেলে দে তোর গল্প বলা ঘড়ি, শূন্যে খুড়োর গল্প
শুভদা আর উদয়দা চলে আসলো। এরপর আমরা হচ্ছে প্ল্যান করলাম লুডো খেলবো, কিন্তু লুডো তো খেলা হইলই না। আরও এই কথা সেই কথা ভেজাল করতে করতে, তর্কাতর্কি করতে করতে অনেকটা সময় কেটে গেল।
ভেঙে দিতে পারে তোরে বিকেল ঘুড়ি ছিঁড়ে।
এরপর রান্নাঘরে এসে দেখি প্রিয়ন্তিদি হচ্ছে রান্না করছিল, আর প্রিয়ন্তিদির মা মাসি হচ্ছে আমাদের জন্য লুচি করছিল। আজকের মেনুতে কি কি আছে জানেন? মজাদার লুচি এবং মাংস, মিষ্টি, কোক, আরও কি কি মনে নাই। যাই হোক, লুচি মাংস কম্বোটা দারুণ।
তুই চিরদিন তোর দরজা খুলে থাকিস অবাক।
জীবন থেকে সব কিছু মিস করা যায়, কিন্তু খাওয়া দাওয়া তো মিস করা যায় না। তো খাওয়া দাওয়া অবশ্যই চলবে, আর খাওয়া দাওয়ার কথা উঠলে সেইখানে তো না বলাই যাবে না।
ম্যাগাজিনে
এই যে বলতে বলতে লাফাতে লাফাতে চলে এসেছে প্রিয়ন্তি দি আমাদের জন্য খাবার নিয়ে। সে এখন আমাদেরকে সার্ভ করে দিচ্ছিল।
ভীষণ খামখেয়ালি চলে, তারপর বেরোয় মেয়ে আর তারায় ভরা
বাই the way, শুভ ভাই যেখানে, সরি লাল ভাই যেখানে, ভয় নেই সেখানে। হ্যাঁ হ্যাঁ, মজা করলাম।
তোরে সকাল ঘুম ভেঙে দিতে পারি তোরে
এখন বলি মেনুতে কি ছিল। লুচি, মাংস, সালাদ, মিষ্টি আর ছিল কোকা কোলা। এই যে আমরা বসে বসে সবাই মজা করে খাচ্ছি, খেয়েই যাচ্ছি, খেয়েই যাচ্ছি। অবশ্য সবার খাওয়া হয়ে গেছিলো, আমি যেহেতু একটু আস্তে আস্তে খাই, আমার খাইতে অনেকটা দেরি হয়ে গিয়েছিল।
শুভ, কেমন হয়েছে রান্না?
বিরাট উদয়।
এটা আমার আপু সরো।
সত্যি?
হ্যাঁ।
শুভ, উদয় কেমন হয়েছে?
ভালো না খাইতেছে খাইছে।
Oishyyy?
দারুণ হয়েছে, দারুণ। আমরা বারবার খেতে চাই।
ভালো না, সত্যি কথা কও।
ওই সে মিথ্যা কথা কইছে, উদয় মিথ্যা কথা কইছে। আমি
কি শুনলেন তো রিভিউ? হ্যাঁ, আসলেই লুচি মাংস দুইটাই অনেক বেশি টেস্ট হয়েছিল। এই যে সবার কিন্তু সব খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি একদম পিছনে পড়ে গেছি। আমি সবার সাথে মানে সবাই ওরা গল্প করছিল আর আমি এদিকে বসে বসে খুব রিল্যাক্স করে মিষ্টি খাচ্ছিলাম, কোক খাচ্ছিলাম। আসলে খাওয়া দাওয়া একটা শান্তির ব্যাপার, এইটার ক্ষেত্রে আসলে তাড়াহুড়া করা যায় না কোনোভাবেই।
পিন দিতে পারি,
খাওয়া দাওয়া শেষ করে আমরা অনেক ধরনের অনেক প্ল্যান করলাম। এই প্ল্যান করতে করতে মাঝে দিয়ে শুভদা তার দুই ভাই বোনের কাছে, সরি বন্ধুদের কাছে বেশ মার খেলো। ইস, বেচারার জন্য কষ্ট হইতেছে। থাক ভাই, কষ্ট পেও না, এত কষ্ট পেয়ে কি হবে।
এই
কসই দেখতো দেখো।
লালের পাকা কথার জন্য আসছিলাম, মেয়ে রিজেক্ট করে দিছে।
আজকে হলো উদয়ের ড্যাশ ড্যাশ ড্যাশ। তো উদয়।
আমার কি ভাই?
আসলে সবার জীবনে এমন বন্ধুবান্ধব থাকে যারা কিনা একজন আরেকজনকে বাস দেওয়ার জন্য সবসময় প্রস্তুত থাকে। এটা হবেই, এটা আনকমন কিছু না। এর মাঝে আমরা আড্ডা দিতে দিতে মাসিও চলে আসে আমাদের সঙ্গে আড্ডা দিতে। বসে বসে তো আমরা সেই অনেকক্ষণ খুব লং টাইম ধরে আমরা আড্ডা দিছি।
ভেজা রেলগাড়ি হয়তো সবুজ ছুঁয়ে ফেলে, আর সারাটা পথ ভীষণ খামখেয়ালি।
আচ্ছা, সব খাওয়া দাওয়া হলো, আড্ডা হলো, কিন্তু চা না হলে হয়? কখনোই না। বলতে বলতে চা বিস্কুটও নিয়ে আসছে, আর এই চাও বানাইছে প্রায় 1 ঘন্টা সময় ধরে। হ্যাঁ হ্যাঁ, 1 ঘন্টা ধরে। কিন্তু চাটা কিন্তু অনেক টেস্ট হয়েছিল।
তোরে বিকেল ঘুড়ি ছিঁড়ে দিতে পারি, তোকে আলোর আলপিন দিতে পারি, তোকে বসন্তের দিন দিতে
চা খেতে খেতে সবাই অনেক সুন্দর একটা বিকাল কাটালাম, অনেক আড্ডা দিলাম, মজা করলাম, অনেক সুন্দর একটা সময় কাটালাম। এরপর বাকিরা চলে গেল, তারপর আমি আর প্রিয়ন্তিদি ছিলাম, বসে বসে অনেকক্ষণ আড্ডা দিলাম, গল্প গুজব করলাম।
ছুঁড়ে ফেলে দে তোর গল্প বলা ঘড়ি
ঘোরাফেরা শেষ, এখন বাসায় যাই। Tata, bye bye.
মরি একটু শুনতে চাই।